আমাদের জীবনটা ছোট হলেও আমাদের জীবনের কাহিনীগুলো কিন্তু অনেক বড়। এক একটা কাহিনী দিয়ে এক একটা গল্প বানানো যাবে। অথচ খুব অল্প সময়ের জন্যই কিন্তু আমরা এই পৃথিবীতে এসেছি। জীবনের এই গল্পগুলো আমাদের স্মৃতির পাতায় থেকে গেলেও সেখান থেকে আমরা এক এক সময় এক এক ধরনের শিক্ষা নিয়ে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জানি আমার ভিডিওর মধ্যে এখন অনেক গ্যাপ পড়ে যাচ্ছে, আর এই কারণটাও কিন্তু আপনারা সবাই জানেন। তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমি আবারও রেগুলার হয়ে যাব। এখন সকালের নাস্তাটা বানাবো। কয়েকদিন কিন্তু সকালে নাস্তা বানাতে পারিনি, তো আজকে ভাবলাম একটু নাস্তা বানাই। তো আসলে যখন মানুষের মন ভালো থাকে না তখন কিন্তু কোনো কাজ তো করতে ইচ্ছে করেই না, দেখবেন সেই সাথে কিন্তু খেতেও ইচ্ছে করে না। তো টেনশন থাকলে, চিন্তা থাকলে সবচাইতে বড় যে ইফেক্টটা পড়ে সেটা হচ্ছে খাবারের উপর। আসলে খেতে কিন্তু তখন একদমই ভালো লাগে না। তবে কি করার, আমাদেরকে বেঁচে থাকার জন্য তো খেতে হবেই। তো আজকে একটু ভাবলাম যে লাচ্চা পরোটা বানাই। তবে লাচ্চা পরোটা আমি বিভিন্নভাবেই বানাই, তবে শর্টকাট ওয়েতে আর কি যেভাবে বাসায় বানাই মাঝে মাঝে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আমি সাধারণত কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়েই পরোটা ডোটা তৈরি করি। তো এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম এবং সামান্য পরিমাণে চিনি দিয়েছিলাম। এরপরে আমি ডোটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এটা আসলে ইনস্ট্যান্টও করা যায়, তবে একটু রেস্টে রেখে দিলে কিন্তু পরোটাটা ভালো হয় আমার কাছে মনে হয় পার্সোনালি। তো এরপরে কিন্তু এখন আমি পরোটাগুলো তৈরি করে ফেলবো। লাচ্চা পরোটা বানানোটা কিন্তু আসলে খুব কঠিন কাজ, যদি সেটা প্রপার ওয়েতে বানানো যায়। তবে সবসময় রেগুলার খাওয়ার জন্য যেভাবে আসলে বানাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সবাই কিন্তু আমার কাছে খোঁজ নিয়েছেন আম্মা কেমন আছে সেটা জানার চেষ্টা করেছেন, আমি কেমন আছি সেটাও জানার চেষ্টা করেছেন। তো সবার জন্যই বলছি যে আম্মা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো আছে। গত বছর আমার মায়ের কিন্তু একটা ব্লক ধরা পড়েছিল হার্টে, তো তার জন্য একটা রিং পরানো হয়েছিল। তো এই বছর আবারও কিন্তু একটু একটু করে ব্যথা অনুভব করতো। তো আসলে কি কারণে করতো আমরা তো সন্দেহ করতাম, কিন্তু ডাক্তার ওভাবে কিছু বলতো না। তো যাই হোক, এর মাঝে অনেক কাহিনী ঘটে গিয়েছে, সেটা অন্য কোনো একদিন হয়তো বা সময় করে আপনাদের সাথে শেয়ার করব। তো এতদিন শুধুমাত্র ওখানে ভর্তি ছিল, বেশ কিছু জিনিস আম্মার ল্যাকিংস ছিল যেটা শরীরে আসলে পূরণ করতে হয়েছে, অনেক টেস্ট ছিল। তো যেটা আসলে হয় ডাক্তারের কাছে গেলে একটা স্টেপ বাই স্টেপ সব কিছু পূরণ করতে হয়। তো গতকালকে অপারেশন হয়েছে এবং আলহামদুলিল্লাহ মোটামুটি এখন ভালো আছে। তো সবাই দোয়া রাখবেন আস্তে আস্তে যেন সুস্থ হয়ে যায়। সিলেট থেকে আমার এক ভিউয়ার্স আছে, তার নাম এমি, এবং কুড়িগ্রাম থেকে আমার এক ভিউয়ার্স আছে যার নাম আয়েশা। ওর একটা ছোট্ট মেয়ে আছে যার নাম ফাতেমা।
আমার আরও একজন ছোট বোন আছে, ওর নাম হচ্ছে লুবনা। এছাড়াও কিন্তু আমার আরও অনেক ভিউয়ার্সরা এবং আমার অনেক আন্টিরা কিন্তু আমাকে ফোন দিয়ে আমার মায়ের খোঁজ খবর নিয়েছেন। তো সবার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার খারাপ লাগার সময়ে যে আপনারা আমার পাশে ছিলেন, একটা মানসিক সাপোর্ট দিয়েছেন, এর জন্য আপনাদের প্রতি অনেক ভালোবাসা। পরোটা বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই এখানে রুটি বেলে নিয়েছিলাম, এরপরে চাকু দিয়ে খুব সুন্দর করে কাট করে নিয়েছিলাম, এরপর রোল করেছি। রোলটা আসলে অনেকভাবে করা যায়, তবে আমি চটজলদি এভাবেই করে নিচ্ছিলাম। তবে ভেতরে যে ভাঁজটা সেটা কিন্তু থেকেই যায়। এই পরোটাটা বানানোর পরে আপনি যদি হাত দিয়ে এভাবে দুমড়ে মুচড়ে আর কি ভেঙে দেন, তাহলে কিন্তু ভাঁজগুলো একদম সুন্দরভাবে বোঝা যায়। তো আমি সেটা করব না, আমি কিন্তু একদম যেভাবে পরোটা রাখে সেভাবেই রেখে দেব। আর এই পরোটাগুলো কিন্তু খুব একটা ফুলবে না, কারণ যেহেতু এর ভেতরে রোল আকারে আছে, একটা ভাঁজ ভাঁজ আছে, এই জন্য কিন্তু এগুলো তেমন একটা ফুলে না। তবে এই পরোটাগুলো যদি প্রপার ওয়েতে বানানো যায় তাহলে কিন্তু খেতে ভীষণ মজাদার হয়, আর সময়ও কিন্তু অনেক লাগে। তবে আমার হাতে আসলে তেমন একটা সময় ছিল না, কারণ আমার বাসায় কাজের মানুষ নেই। আমি ঢাকা থেকে এসেছি, চারটা মানুষের হসপিটালের কাপড়, ঈদে বাসায় গিয়েছিলাম, এসে তো এক বালতি কাপড় ধুয়ে দিয়ে গিয়েছিলাম, আরও কিছু কাপড় জমা হয়েছিল। তো সব কিছু মিলিয়ে আসলে আমি বুঝতে পারছিলাম না যে আমি কোন দিক থেকে কি করব। তো সত্যি আমার এই কয়েকদিনে খুব ধকল গিয়েছে। তো কাপড় ধুবো না রান্না করব না নাস্তা বানাবো না আমি আসলে বাসা গুছাবো, কোনোটাই বুঝতে পারছিলাম না। তার উপরে তো ছোট বাচ্চা আছেই, তাকেও খাওয়াতে হবে, তাকেও সময় দিতে হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি আসলে একটা হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তো এখানে পরোটাগুলো আমি বানিয়ে নিয়েছি, আর এখানে একটা ডিম পোস্ট করে নিচ্ছিলাম। ডিম পোস্টটা শুধুমাত্র আমার জন্যই করছিলাম। আমার এই ফ্রাই প্যানটা কয়েকদিনের মধ্যেই মনে হচ্ছে কেমন যেন হয়ে গিয়েছে। আমাদের এক ব্লগার আপু একবার বলেছিলেন যে কালো রঙের যে ননস্টিক প্যানগুলো আছে সেগুলোই ব্যবহার করাটা ভালো, এগুলো দেখা যায় অন্য কালারের নিলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি নিজেও কেন জানি না, পার্সোনালি আমার কাছে ননস্টিকের যে পাতিলগুলো রয়েছে, ফ্রাই প্যান রয়েছে, সেগুলো খুব একটা ইউজ করি না, আপনারা দেখবেন। আমি কিন্তু নর্মালি যে দস্তার কড়াই হয় কিংবা পাতিল হয় সেগুলোতেই কিন্তু রান্নাবান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি জানি না কেন, এটা কিন্তু আমি আমার মাকেও বলি। তা আম্মা মাঝে মাঝে কিন্তু আগে বলতো, আম্মার বাসায় যদি কোনো পাতিল কিনতো বা কোনো কড়াই কিনতো, তা আমাকে বলতো যে তোকে এটা দিয়ে দিই, তুই এটা নিয়ে চলে যা। তো তখন আমি আসলে বলতাম যে না, আমার কাছে এই দস্তার কড়াই কিংবা পাতিল এগুলোতেই রান্না করতে ভালো লাগে। প্রথমে আমি চাটা ইন্ডাকশনে বসালেও পরবর্তীতে কিন্তু আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছিলাম, কারণ কারেন্ট চলে গিয়েছিল। আর আমার কাছে মনে হয় গ্যাসের চুলায় আস্তে আস্তে দিয়ে রাখলে চায়ের কালারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু টেস্ট হয়। চা বানানোর সময় আমি এখানে সামান্য পরিমাণে আদা দিয়েছিলাম, একটু এলাচ এবং একটু লং দিয়েছিলাম। পরবর্তীতে এখানে আমি গুঁড়া দুধটা ব্যবহার করেছিলাম। তো আসলে চাটা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। তো এই তো ছিল সকালের নাস্তা, পরোটা বানিয়েছিলাম, লাচ্চা পরোটা, আর সেই সাথে কিন্তু ডিম পোস্ট ছিল, সেটা শুধুমাত্র আমার জন্য ছিল, আর এই তো দুধ চা ছিল। নাস্তা খাওয়ার পরে আমি কিন্তু বেশ কিছু কাজ করেছি। তো বেশ কিছু কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এটা কিন্তু দ্বিতীয় দিন ছিল, মানে আমি ঢাকা থেকে আসার পরে এটা দ্বিতীয় দিন। প্রথম দিন কিন্তু আমার কাপড় এবং ইছানের কাপড় ধুয়েছিলাম।
আর আজকে যে কাপড়গুলো ধুয়েছি দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে বাপ মেয়ের কাপড় ধুয়েছি। তো প্রথম দিন আসলে আমি কাপড়গুলো ধুয়েছিলাম, অনেক ছিল। আর আজকে যে কাপড়গুলো ধুয়েছি এগুলো কিন্তু অনেকগুলো ধুয়েছি, তবে নিচের দুই বেলকনিতেও দিয়েছিলাম, ওপরেও দিয়েছিলাম। তো যেহেতু আসলে কাপড় ধুয়ে অভ্যাস নেই, এত বেশি কাপড় ধুই না, টুকটাক ধুই। তবে এত বেশি কাপড় ধোয়ার কারণে আমার আসলে এত পরিমাণে বুকে ব্যথা, তারপরে পিঠে ব্যথা, কারণ আসলে ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গিয়েছে এই জন্য। তো আসলে কি করব, যখন বাসায় কেউ না থাকে কাজের মানুষ, তখন কিন্তু কষ্ট করে নিজেদেরকেই করতে হয়। আর যেহেতু এক জায়গা থেকে এসেছি, কাজগুলো অগোছালো রয়েছে, যার কারণে কিন্তু কাজগুলো গুছিয়ে নিতে আমার একটু কষ্ট হচ্ছে। তো আমি কাপড়গুলো নেড়ে দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে টেবিলটা একটু ক্লিন করব। তো টেবিল ক্লিন করার সময় আমার কাছে মনে হচ্ছিল যে আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করি। তো অনেক আপুরাই কিন্তু আমাকে বলেছিলেন যে আমি যেন টেবিলের জন্য কিছু কাভার কিংবা রানার নিয়ে আসি আমার ড্রেসের বিজনেসের পাশাপাশি। তো এখানে আমি বেশ কিছু টেবিল ক্লথ এনেছি এবং টেবিল রানার নিয়ে এসেছি। তো আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট না, এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা হয়। তো আজকে আমি আপনাদেরকে তিনটা মডেল দেখাবো। তো তিনটা মডেলের মধ্যে একটা আছে রানার আর দুইটা কিন্তু টেবিল ক্লথ। তো প্রথমে যে টেবিল ক্লথটা আমি ওপেন করছি সেটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টেড টেবিল ক্লথ। এগুলো কিন্তু কেরি কাপড়, এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো হয়, এগুলো কিন্তু একদম ওয়াশেবল, আপনারা ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন। এখন আমি আপনাদেরকে কাপড়টা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যে দেখেন কাপড়টা কিন্তু খুব সুন্দর গ্লেজি। যেহেতু আসলে বৃষ্টি হচ্ছে, মেঘলাময় দিন, এজন্য কিন্তু দেখাতে পারছিলাম না ভালোভাবে। তো দেখেন যে কাপড়টা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর গ্লেজ দিচ্ছিল। তো মেঘলা মেঘলা দিন আসলে এজন্য কিন্তু যে রোদের আলোটা এটা কিন্তু বাসায় খুব ভালোভাবে প্রবেশ করছে না। আর আমার কাছে মনে হচ্ছিল যে আমি ভালোভাবে এটা দেখাতেও পারছি না। তো যাই হোক, পরবর্তীতে মনে হচ্ছিল যে ভালোভাবে দেখাতে হয়তো বা পেরেছি, আশা করছি আপুরা বুঝতে পারছেন দেখে। তো চারি সাইডে কিন্তু এভাবে দেখেন ডিজাইন করা আছে একদম জিগজ্যাগের মতো করে। আর প্রিন্টটা যেটা সেটা আমি একটু ক্লোজলি দেখাই যে এভাবে সুন্দর করে কিন্তু অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা গ্লেজি কাপড়, এর উপরে আপনারা একটা ওয়ালপেপার দিয়ে দিবেন। ওয়ালপেপার তো আমরা সবাই ইউজ করি, তো ওয়ালপেপার আমরা এর উপরে দিয়ে দিলে কিন্তু এটা আরও সুন্দর শাইন করবে, দেখতে আরও ভালো লাগবে। আরও একটা কথা, এটা কিন্তু আপনারা অনায়াসে সাত থেকে আট বছর এমনিতেই ইউজ করতে পারবেন, কাপড়ের কিছুই হবে না। আর আপনারা কিন্তু এটা ইচ্ছে মতো ওয়াশও করতে পারবেন। তবে যে কোনো জিনিস যত্ন সহকারে যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত সেটা ব্যবহার করা যায়। টেবিল ক্লথের যে চারি সাইডের ঝুলটা সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমার যদিও ছয় চেয়ারের যে টেবিলের মাপ সেই অনুযায়ী কিন্তু মাপটা না, আমার কিন্তু টেবিলটা সেই মাপ থেকে অনেকখানি বড়। তো যাদের আর কি অ্যাকুরেট মাপ সেই অনুযায়ী কিন্তু এটা আরও একটু ঝুলবে। আর দেখেন পেছন সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যে পেছন সাইডটা কিন্তু খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে আছে। আর দেখেন মনে হচ্ছে এটা হোয়াইটের মধ্যে কি সুন্দর একটা সেলফ প্রিন্ট করা আছে। তো আমি যেখান থেকে নিয়েছি তারা কিন্তু আমাকে বলে দিয়েছিল যে এটা বোথ সাইডে ইউজ করার জন্য, এটা বোথ সাইডে ইউজ করা যাবে। তো সত্যি বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে যে একটা জিনিস নিয়ে আমি কিন্তু দুই ধরনের কাজ চালিয়ে নিতে পারবো। আর দেখেন কি সুন্দর গ্লেজি আর কি সুন্দর শাইন করছে, আমি কিন্তু এই জন্য খুব সুন্দর করে দেখিয়ে দিলাম দুই পাশেই।
তো এই যে টেবিল ক্লথটা, এটা আপনারা যারা নিতে চান তারা কিন্তু আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর এই টেবিল ক্লথ যেটা প্রথমে দেখালাম সেটার প্রাইস কিন্তু চলে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই দামে আপনারা কোথাও পাবেন না, এই দামে আপনারা কোথাও পাবেন না যে দামে আমি আপনাদেরকে দিচ্ছি। এখন আমি আপনাদের সাথে আরও সুন্দর একটা টেবিল ক্লথ শেয়ার করব। এটা কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। দেখেন এত সুন্দর। তো আমি তো কখনো টেবিলের উপরে কোনো ক্লথ পারিনি, সত্যি কথা বলতে এটা আমার একদম ফার্স্ট টেবিল ক্লথ দেয়া, তা আবার আমার নিজের বিজনেসের প্রোডাক্ট দিয়ে। তো সত্যি খুব ভালো লাগছিল। আপনারা এর উপরে একটা ওয়াল পেপার দিয়ে দিবেন, এতে করে লুকটা আরও বেশি সুন্দর আসবে। এগুলো কিন্তু খুব সুন্দর শাইনি একটা কাপড়, খুব সুন্দর একটা গ্লেজ দেয়। আর চারি সাইডে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা আছে। টেবিলে কিন্তু সবসময় অফ হোয়াইট বলেন বা হোয়াইট বলেন, এইসব কালারগুলো কিন্তু খুব সুন্দর ফুটে, দেখতে ভালো লাগে। তো চারি সাইডে কিন্তু ঝুলটাও খুব সুন্দর পারফেক্ট আছে। তো আমি একটু চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর দেখেন শাইনটা দেখেন, যেহেতু মেঘলা মেঘলা দিন এই জন্য কিন্তু রোদ আসছে না, আর ভালোভাবে দেখাতে পারছিলাম না। তারপরে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো দেখেন এভাবে করলে জিনিসটা কি সুন্দর শাইন করছে। তো কাপড়গুলো সামনাসামনি খুবই সুন্দর গ্লেজ দেয়। আর দেখেন কাপড়গুলো কিন্তু সফটের মধ্যে আছে, আমি একটু ধরে দেখিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে কেরি কাপড়ের মধ্যে আছে। আর এখন যে টেবিল ক্লথটা দেখাচ্ছি এই ক্লথের প্রাইস চলে যাবে মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকায় এত সুন্দর একটা টেবিল ক্লথ আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সুন্দর একটা রানার। এই রানারটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু একটা ভেলভেট কাপড়ের মধ্যে আছে, তবে আমাদের দেশীয় যে ভেলভেট সেটা না, এটা কেমন টাইপের একটা ভেলভেট যেন, দেখতে কিন্তু খুবই চমৎকার এবং হাতে ধরতেও ভালো লাগে। তো দেখেন এটার লংটা কিন্তু অনেক পরিমাণে দেয়া আছে। সবচাইতে মজার বিষয় হচ্ছে এখন কিন্তু এই রানারগুলো অনেকেই বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে। তারা শুধুমাত্র ডাইনিং টেবিলে না, তারা কিন্তু ওয়ার্ড্রোবের উপরে হোক কিংবা শোকেসের উপরে হোক, আবার ডাইনিংয়ে যে লম্বাটে টাইপের আমরা এখন ওভেন ক্যাবিনেট তৈরি করি সেগুলোর উপরে রাখার জন্যও কিন্তু অনেকে ইউজ করে, আর দেখতেও কিন্তু চমৎকার লাগে। তা আমরা গৃহিণীরা তো আসলে যে কোনো জিনিস বিভিন্ন পারপাসে আসলে ইউজ করে থাকি। তো এই রানারগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে। দেখেন খুব সুন্দর করে কিন্তু একদম লেসিং করা আছে। আর একটা ডাইনিং টেবিলের কিন্তু এই মাথা থেকে ওই মাথা একদম পুরোটাই কিন্তু কাভার করে ফেলবে। আমি আবারও বলছি, কাপড়গুলো কিন্তু আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না, এগুলো কিন্তু একদম চায়না থেকে ইম্পোর্ট করে আনা। আর সেই সাথে আমি যে দামে আপনাদেরকে দিচ্ছি, আমি এটা আপনাদেরকে বলতে পারি যে এই দামে আপনারা কোনো অনলাইন পেজে পাবেন না। আমি একদম সুলভ মূল্যে আপনাদের জন্য কিন্তু এটা দিয়ে দিচ্ছি। তো এই রানারটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা আপনাদের পছন্দ মতো টেবিল যেভাবে সাজাবেন সেভাবে সাজিয়ে গুছিয়ে রাখবেন। তো আমি আমার মতো করে সিম্পল করে আপনাদের সামনে আর কি উপস্থাপন করেছি। তো এই যে রানারটা, এই রানারের প্রাইস কিন্তু চলে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একটা কোয়ালিটি ফুল রানার পেয়ে যাচ্ছেন। তারপরেও কিন্তু জিনিসগুলো আপনারা বছরের পর বছর ইউজ করতে পারবেন, তাহলে সেখানে আর কি বলার আছে।
তো আপনারা কিন্তু অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন আমি যেন বিজনেসের জন্য আলাদা একটা পেজ ওপেন করি, তো সেটা কিন্তু আমি করে ফেলেছি। তো আমার কমিউনিটিতে কিন্তু আমি পোস্ট দিয়েছিলাম, আমি গত পরশু দিন রাতে একটা ভিডিও দিয়েছি। তো আপনারা এই লিঙ্কে এভাবে ঢুকে যাবেন, আমার চ্যানেলে গিয়ে এভাবে কমিউনিটিতে ঢুকবেন, ঢুকার পরে দেখবেন আমি একটা পোস্ট দিয়েছি গত পরশু দিন। তো সেখানে কিন্তু আপনারা এই লিঙ্কে প্রবেশ করলে আমার নতুন যে চ্যানেলটা সেটা পেয়ে যাবেন। ওয়ার উইথ শিমুল নামে কিন্তু আমি চ্যানেলটা ওপেন করেছি, আর সেখানে কিন্তু বেশ কিছু আমি নতুন নতুন ড্রেসের কালেকশনও দেখিয়েছি। তো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কোন টেবিলের যে রানার বা ক্লথ কিংবা কোন ড্রেস সেটা নিতে চান সেটা কিন্তু আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন দিয়ে কিংবা ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এখন চলে এসেছি দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আজকে মুরগির মাংস রান্না করবো একটু আলু দিয়ে বাচ্চাদের জন্য, আর খাসির মাংস রান্না করব আমাদের জন্য। তো আজকে আসলে পেঁয়াজ কেটেছি অনেকগুলো দেখালাম। তো পেঁয়াজ কাটাটা আসলে আমার জন্য খুব কষ্টের একটা কাজ। আমি আসলে কেন জানি না, এত বছরের সংসার হয়ে গিয়েছে কিন্তু পেঁয়াজ কাটাটা অভ্যাস করতে পারলাম না। এখনও পর্যন্ত আমি যখনই পেঁয়াজ কাটতে যাই না কেন তখনই মনে হয় যে একদম সাগর বানিয়ে ফেলি। তো যাই হোক, এক পাশে কিন্তু মুরগির মাংস রান্না করব, আর এক পাশে হচ্ছে আমি এখানে খাসির মাংসটা বসিয়ে দিব। তো দুই পাশে কিন্তু প্রথমে আমি তেলের মধ্যে আস্ত জিরা দিয়েছি, এরপরে আমি এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, এরপরে আমি এখানে কিন্তু শুকনো মরিচটাও দিয়েছি। পেঁয়াজটাকে লবণ দিয়ে এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। তো দুইটাতেই কিন্তু একইভাবে মশলা কষিয়ে নিচ্ছিলাম। মুরগির মাংসের জন্য যে মশলাটা সেটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো এখানে আমি মুরগির মাংসটা এবং আলুটা অ্যাড করে দিলাম এবং এখন আমি খুব সুন্দরভাবে তিন থেকে চার মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখা যায় বাচ্চারা কিন্তু আসলে গরুর মাংস বলেন কিংবা খাসির মাংস বলেন এগুলো খেতে পারে না, বিশেষ করে আমার ইঝানের মতো বয়সী যারা বাচ্চারা আছে। তো ওর জন্যই আসলে আমি এখানে মুরগি মাংসটা রান্না করছিলাম। যদিও খুব একটা খায় না, কিন্তু এক পিস খেলেও তো আসলে খাবে, এই জন্যই আর কি রান্না করা। স্বর্ণা বড়ুয়া আইডি থেকে গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছেন, আপু আপনার ভিডিও নোটিফিকেশন দেখার পর এত ভালো লাগে বোঝাতে পারবো না। আপনার কাজ, আপনার কণ্ঠ শুনতে ভীষণ রকমের ভালো লাগা কাজ করে। আপনাকে অনেক বেশি আপন মনে হয়, মনে হয় যেন নিজের বোন। আপনার ছেলের বয়সী আমারও এক ছেলে আছে এবং আপু সেই সাথে কিন্তু আমার মায়ের জন্য অনেক দোয়া করেছেন। তা আপু অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আর সেই সাথে বাবাটার জন্য অনেক দোয়া এবং আদর রইল। তো এখানে আমি খাসির মাংসতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছিলাম। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি, আর সেই সাথে কিন্তু আদা রসুন বাটা দিয়েছি। সেই সাথে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। মশলাটা যখন তৈরি করা হয় দেখতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগে, দেখে কিন্তু খুব লোভনীয় মনে হয়। যখন আমি ভয়েস দিচ্ছিলাম অনেক পরিমাণে মেঘ গর্জন হচ্ছে আর বৃষ্টি পড়ছে। তো মেঘ গর্জন করলে কিন্তু আমি ভীষণ ভয় পাই। আমার মতো কে কে ভয় পান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
মশলাটা আমি কিন্তু পুরোপুরি দিয়ে দিয়েছি, আর বাটির মধ্যে যে মশলাগুলো লেগেছিল সেটা দেওয়ার জন্য তার মধ্যে কিছুটা পানি দিয়ে এভাবে আমি দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা একটু সময় ধরে যদি কষানো যায় তাহলে কিন্তু মশলার কালারটা যেমন ভালো আসে, মাংসের কালারটাও কিন্তু খুব ভালো আসে। মুরগির মাংসটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়াটা অ্যাড করে দিব এবং সেই সাথে কিন্তু পরিমাণ মতো পানিটাও দিয়ে দিব। আমার গত ভিডিওতে রেক্সোনা আইডি থেকে এক আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমার আম্মুর জন্য অনেক দোয়া রইল, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। বাঁশের বেতে জিনিসে বেশি তেলাপোকা জন্মায়, লাল হিট জেল দিও তাহলে চলে যাবে। প্রথমেই বলছি অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। তো তুমি তোমার জায়গা থেকে কিন্তু আমাকে আসলে হেল্প করার চেষ্টা করেছো। তো আপু আমার বাসায় আসলে লাল হিট আছে, তবে আমি ইঝানের ভয়ে দেই না, কারণ দেখা যায় যে ছোট বাচ্চা, ওর খেলনাগুলো এদিক সেদিক পড়ে থাকে, তো কখন মুখে দেয় কখন কি হয় এইটা আমি একটা আসলে ভয় পাই। তো লাল হিটটা আসলে দেওয়াটা আমার খুব দরকার, কারণ আমার বাসায় এত পরিমাণে তেলাপোকা হয়েছে। রাত হলে মনে হয় যে আসলে এটা আমার বাসা না, এটা তেলাপোকার বাসা। তো আমি বুঝি না যে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার পরও কেন তেলাপোকা হয় বাসায়। এটা আসলে যদি কারো কোনো কারণ জানা থাকে তাহলে জানাবেন আমাকে প্লিজ। আরও একটা কোশ্চিন আপুদের কাছে করছি যে মাথায় আসলে খুশকি হলে কি করা যায়। আমার আসলে এত পরিমাণে খুশকি হয়েছে যে এর অত্যাচারে মনে হচ্ছে মাথা চুলকিয়ে চুলকিয়ে একদম অবস্থা খারাপ। তো কোনো ধরনের কোনো ট্রিটমেন্ট বা কোনো ধরনের কোনো ওয়ে আছে কিনা আমাকে আপনারা জানাতে পারেন। তো এদিকে কিন্তু মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে, তো সেটা আমি আর কি ঢেলে নিচ্ছি। তো আজকে দুইটা মাংসর কালার যেমন সুন্দর হয়েছিল, খেতেও এত বেশি টেস্ট হয়েছিল। তো সবসময় তো রান্না আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়, তবে মাঝে মাঝে কেন যেন মনে হয় যে অনেক বেশি ভালো হয়। তো আজকে সেইটাই হয়েছিল, আজকে দুইটা মাংসই এত সুন্দর হয়েছিল খেতে। খাসির মাংস আমার খুব বেশি পছন্দের হলেও আমি কিন্তু এটা খুব বেশি ঘন ঘন খেতে পারি না, আমার একদম অরুচি কাজ করে। বছরে দুইবার থেকে তিনবার যদি খাই তাহলে তেমন একটা কিছু মনে হয় না, কিন্তু তার বেশি খেলে কেমন যেন লাগে, কেমন যেন একটা গন্ধ লাগে। কিন্তু এমনিতেই আমার কাছে খুব ভালো লাগে। খুব বেশি খাওয়া হয়ে গেলে সেক্ষেত্রে আমার কাছে একটা গন্ধ লাগে, তো এই জন্য আমি আসলে খুব বেশি খাই না। আমি গরুর ভুঁড়ি বলেন কিংবা নেহারি বলেন কিংবা খাসির মাংস বলেন, এইগুলো কিন্তু আমি ঈদের সময় খাই। ঈদের পরে তেমন একটা আমি আসলে খাই না, বাজার থেকে তেমন একটা কিনে আনি না। খাসির মাংসটা আনা হলেও বাকিগুলো কিন্তু আসলে আনা হয় না, মানে গরুর ভুঁড়ি কিংবা পা এগুলো আনা হয় না। তো আজকের রান্নাবান্না কিন্তু এখানেই শেষ। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।